আমরা আজকে বর্ধমান 108টা যে শিব মন্দির আছে সেইটা দেখতে গেলাম। এই যে যাচ্ছি, কলকাতা থেকে বাসে উঠেছি। অনেকদিন ধরেই যাব যাব করছি, সেই কাছের জিনিসই দেখা হয় না। এত ভালো লাগলো ওখানে গিয়ে, সুন্দর মনোরম এই এন্ট্রান্স, সুন্দর মনোরম পরিবেশ, প্রশান্তির জায়গা, বসে থাকতেও ভালো লাগে, সারাদিন খোলা। আর এই যে মন্দিরগুলো 108টা, দুই দিকে দুটো মন্দির আছে, মাঝখান দিয়ে এন্ট্রান্স। এই দিককার তিন দিক ঘেরা 108টা মন্দিরের অর্ধেকটা, আর অর্ধেকটা ওই পুকুরের তিন দিক ঘেরা, আর মাঝখান দিয়ে দুটো পুকুরেরই মাঝখানের একদিক, মাঝখান দিয়ে এন্ট্রান্স। এই যে একদিক দেখলাম, এই একটা পুকুর, আর এক দিক, এটা হচ্ছে আর এক দিক, পুকুরের বাগান। সারাদিন আমরা ওখানে ছিলাম। এই যে এটা হচ্ছে আর এক দিক, এটা হচ্ছে আর এক সাইড। খুব ভালো লেগেছে। দুই দিকে দুটো পুকুর, মাঝখান দিয়ে যাতায়াতের রাস্তা, চারিদিকে এই দিকের পুকুরের তিন দিক, ওই দিকের পুকুর তিন দিক, শিব মন্দির ঘেরা। খাওয়ারও সিম্পল খাওয়া, তেল মশলা না, খাওয়ারও ব্যবস্থা আছে, জুতো রাখার জায়গা আছে, বাথরুম পায়খানা সারাদিন খোলা, কোনো অসুবিধা নেই।